রাজশাহী মেট্রোপলিটন পুলিশের 33তম প্রতিষ্ঠাবার্ষিকী। আমি আজকে স্মরণ করছি এই জুলাই অগাস্ট আন্দোলনের শহীদ এবং যারা আহত তাদেরকে। তবে আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের জুলাই অগাস্ট আন্দোলনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমরা জানি আমাদের জনগণেরও আমাদের অনেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সেগুলো রিকভারি করে আমরা আজকে আবার নতুন করে শুরু করছি। আমরা এখন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ পুনঃ উদ্যমে কাজ শুরু করছে। এখনও আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমরা আশা করি সেই সীমাবদ্ধতা আমরা ইয়া করে, ওভারকাম করে আমরা আমাদের আগামী দিনের কাজ, যে আমাদের চ্যালেঞ্জ আছে, আগামীতে নির্বাচন আছে, আমরা এবং জনসাধারণের যে আস্থা, আমি মনে করি রাজশাহীতে মোটামুটি আস্থা ফিরে আসছে। আমাদের পুলিশের মনোবলও এখন ফিরে আসছে পুরোপুরি, তারা সম্পূর্ণ সক্রিয়ভাবে কাজ করছে। তারপরেও আমরা মনে করি যে আমাদের আরও বেশি কাজ করা, আরও সেবা দেওয়ার সুযোগ আছে, আমরা সে সেবা দিতে পারবো। আর আমরা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সহ এখানকার আমাদের অন্যান্য স্টেক হোল্ডার সকলের সহযোগিতা আমরা সবসময় কামনা করি, কারণ সবার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা কাজ করি। আমরা আশা করি আমাদের সে লক্ষ্যে আমরা পৌঁছতে পারব।